আগামীকাল কলাম কাস্টিং। আজকে আমরা ছাদের উপর উঠলাম কলাম চেক দেওয়ার জন্য। এখানে ইঞ্জিনিয়ার সাহেব দেখতেছেন কলামের ক্লিয়ার কভার ঠিক আছে কিনা, ভার্টিক্যাল অ্যালাইনমেন্টগুলো ঠিক আছে কিনা, কলামের জগগুলো ঠিকঠাক মতন জাম দেওয়া আছে কিনা, টান বলগুলো দিয়ে টান ঠিক আছে কিনা, এগুলো উনি চেক করতেছেন। আমরা যেহেতু কলামে কিকার করি না, কিকার আমরা ফার্স্টলি ফুল কলাম ডালাই দিই, সেক্ষেত্রে কলামের নিচে শাটারিংয়ের নিচে আমরা মর্টারিং করে দেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মর্টারিং করে দিয়েছি বালু সিমেন্ট দিয়ে। স্পাইরাল রিংগুলোর স্পেসিফিকেশন অনুযায়ী ঠিক আছে কিনা এবং স্পেসিং ঠিক আছে কিনা চেক করে নিলাম। কলামের শাটারিং চেক দিতে দিতে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি নেমে পড়েছে। বৃষ্টির জন্য আমাদের কাজ করতে একটু অসুবিধা হলেও সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য এ ধরনের প্রতিবন্ধকতা মুখোমুখি হয়ে কাজ করতে হয়। আমরা এই এক্সপিরিয়েন্স আমাদের পূর্বেও ছিল। বৃষ্টির মধ্যে আমাদের ভার্টিক্যাল শলগুলো চেক দিতে সমস্যা হচ্ছিল বাতাসের কারণে শলগুলো এদিক ওদিক ঝুলতেছিল, সেজন্য একটু প্রবলেম হচ্ছিল। তারপরেও আমরা বিভিন্ন কৌশলে শলগুলো চেক দেওয়ার চেষ্টা করি।
I'm unstoppable. I'm a Porsche with no brakes. I'm invincible. Yeah, I win every single game. I'm so powerful. I don't need batteries to play. I'm so confident. Yeah, I'm unstoppable today. Unstoppable today. Unstoppable today. Unstoppable today. I'm unstoppable today. Unstoppable today. Unstoppable today. Unstoppable today. I'm unstoppable today.
ছাতা দিয়ে বাতাস আটকাতে গিয়ে আমি ভিজে যাচ্ছি, ওরা দেখে মিটমিট করে হাসছিল, কিন্তু কিছু করার নাই, কাজ তো শেষ করতেই হবে। ওদের হাসাহাসিতে আমি একটু হাসি এবং ওদের সাথে একটু মজা করে নিলাম।